আসসালামু আলাইকুম। তো ইনস্ট্যান্ট একটা অফার শেয়ার করব। এই অফারটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এই ভিডিওর নিচে, এই ভিডিওর সাথে অ্যাড করে দিব অফারটি, ঠিক আছে? ওই লিঙ্কে ক্লিক করে দিবেন, সাইন আপ লিঙ্কে। সাইন আপ লিঙ্কে ক্লিক করার পরে এই জায়গায় দেখতে পাবেন অ্যাকাউন্ট খোলার জন্য $25 পাবেন এবং আপনি যদি 50টা রেফার করতে পারেন একটা এনএফটি পাবেন, ঠিক আছে? এনএফটিটা হচ্ছে $25, মোটমাট $50। এই $50 কীভাবে তুলবেন ওটা পরবর্তী ভিডিওতে দেখাই দিব। এই ভিডিওতে দেখাবো কীভাবে শুধু এটা ইনকাম করে রেখে দিবেন, ঠিক আছে? তো এই স্টার্টে ক্লিক করবেন, এই জায়গায় একটা জিম স্টার্টে ক্লিক করার পর এই জায়গায় দেখবেন নিচে লেখা আছে সাইন আপ, নিচে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর উপরে একটি জিমেল দিয়ে উপরে একটি ইউজার নেম দিবেন, ঠিক আছে? যে ইউজার নেম কেউ এখন তো দেয় নাই, কারোর ইউজার নেমের সাথে যদি মিল না থাকে, মানে আপনার নাম দিবেন, কিছু সাথে সংখ্যা দিবেন, এরকম কিছু সংখ্যা দিবেন যাতে কারোর সাথে মিল যাতে না খায়, ঠিক আছে? এরকম একটি ইউজার নেম দিবেন। তো আমি একটি ইউজার নেম দিলাম, এটা আনকমন একটি ইউজার নেম, ঠিক আছে? তারপরে একটি জিমেল দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, রেফার কোড এটা থাকবে। তারপরে রেফার কোড আমি দিয়ে মানে আমার রেফার কোড এদিকে থাকবে, তারপর সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে? রেফার কোড কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আমি জিমেল, পাসওয়ার্ড এবং ইউজার নেম, নিচে রেফার কোড থাকবে, তারপর সাইন আপে ক্লিক করে দিব, সেভে ক্লিক করব, অ্যাকাউন্টে ক্রিয়েট হওয়ার পর্যন্ত একটু অপেক্ষা করব, ঠিক আছে? এই জায়গাতে একটু অপেক্ষা করবেন, কারণ যেহেতু অফারটা অলরেডি ভাইরাল, তাই ক্রিয়েট করতে একটু টাইম লাগতে পারে, না হলে আপনারা ভিপিএন দিয়ে একটু ট্রাই করবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? আর এটা দেখতে পাচ্ছেন একটি এনএফটি প্ল্যাটফর্ম এটা, ঠিক আছে? এটা কিন্তু 100% পেমেন্ট করবে, তাই এই জায়গাতে সবাই কাজ করবেন, কারণ এনএফটি প্ল্যাটফর্মগুলো কিন্তু খুবই শক্তিশালী, ঠিক আছে? এই জায়গা থেকে প্রোফাইলে ক্লিক করব আমরা। তো প্রোফাইলে ক্লিক করে দেখব, এই প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো প্রোফাইলে ক্লিক করার পরে এই জায়গাতে দেখতে পাচ্ছেন তো আমাদের কিন্তু $25 কিন্তু সাইন আপ বোনাস দিয়ে দিয়েছে, ঠিক আছে? এটা কিছুক্ষণ পরে কিন্তু এই জায়গাতে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের এই জায়গায় দেখবেন আছে কালেকশন, কালেকশনে ক্লিক করলে আমাদের কোনো কালেকশন নাই, এই কালেকশনের ভিতর কিন্তু এনএফটি দিবে, যে এনএফটিটা আপনারা সেল করতে পারবেন। যদি পান তাহলে সেল করবেন কীভাবে ওই ভিডিও পরের ভিডিওতে দেখে দিব, ঠিক আছে? তাড়াতাড়ি জয়েন করতে হবে আমাদের, না হলে কিন্তু অফারটা শেষ হয়ে যাবো। তারপরে এনএফটিতে ইনভাইটে ক্লিক করবো, এই জায়গা থেকে ইনভাইটে ক্লিক করে ফেলে দেখতে পাচ্ছেন আমরা যে 50টা ইনভাইট করতে পারি, ফেক রেফার করতে পারি, তাই এই জায়গায় কিন্তু $25 একটা এনএফটি পাবো, ঠিক আছে? এই জায়গায় সেল হয় এটা, ঠিক আছে? তো আপনারা কী করবেন, উড়া দুরা ফেক রেফার করবেন 50টা, ঠিক আছে? আর অবশ্যই আমার রেফার লিঙ্ক থেকে একটু জয়েন করবেন কষ্ট করে, তাইলে আমি উইথড্র করে আপনাদেরকে পরবর্তীতে ভিডিও বানিয়ে দেখাইতে পারবো, ঠিক আছে? আর আপনারা যদি জয়েন না করেন তাহলে কিন্তু পরবর্তীতে ভিডিওতে দেখাইতে পারবো না কীভাবে উইথড্র করতে হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই মাস্ট বি আমার রেফার লিঙ্কে জয়েন করবেন, আমি যেভাবে দেখালাম এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। আর $25 কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে যাবো, বেশিক্ষণ লাগে না। তো আমি একটু রিফ্রেশ করে নিলাম, তারপরে প্রোফাইলে ক্লিক করলাম, তখন অ্যাড হয় নাই, কিছুক্ষণ পরে অ্যাড হয়ে যাবো, ঠিক আছে? তো এই দেখেন পার রেফারে কিন্তু $1, ঠিক আছে? আপনি যত রেফার করবেন $1 করে পাবেন, বুঝতে পারতেছেন? রেফারে পাইতেছেন $1 করে এবং 50টা রেফার করতে পারলে একটা এনএফটি দিবে $25, ঠিক আছে? তো উইড্রোটা ক্লিক করলাম, তো উইড্রোতে ক্লিক করলে এবার দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে মিনিমাম উইড্রো হচ্ছে $75, ঠিক আছে? মিনিমাম উইড্রো হচ্ছে $75, মানে মিনিমাম $75 হলে কিন্তু আপনি উইড্রো করতে পারবেন। তো আপনারা আনলিমিটেড ফেক রেফার করেন তো ইনশাল্লাহ উইড্রো পাবেন, কারণ এই জায়গাতে অনেকে উইড্রো নিতেছে, ঠিক আছে? উইড্রো নিতেছে দেখে কিন্তু শেয়ারটা দিলাম। তো আপনারা উড়া দুরা এই জায়গাতে ফেক রেফার করে উইড্রোটা মারেন, ঠিক আছে? প্রোফাইলে ক্লিক করবেন, ইনভাইট কোড, এই ইনভাইট কোড দিয়ে আনলিমিটেড ফেক রেফার করবেন। প্রত্যেক রেফারের জন্য $1 এবং 50টা রেফার করতে পারলে এই জায়গাতে $25 NFT পাবেন। তো এনএফটিটা কীভাবে সেল করতে হয়, আমার 50টা রেফার হলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, তার আগে আপনারা জয়েন করেন।